মুর্শিদাবাদে যেমন হিন্দুরা ঘরছাড়া হয়েছে, এখানে তৃণমূলের লোকেদের ঘরছাড়া করে ছাড়ব। উত্তরপ্রদেশে যেমন বুলডোজার চালিয়ে ভাঙা হয়েছে, এখানেও ভাঙা হবে। বিয়ের পর ফের স্বমহিমায় দিলীপ ঘোষ। দিলীপবাবু বলছেন যে তৃণমূলের লোকেদের ঘর ছাড়া করে ছাড়বেন। কি বিস্ফোরক হুমকি ভাবুন। বিয়ের 24 ঘন্টার মধ্যে স্ত্রীকে কলকাতায় রেখে একাই খড়গপুরের দলীয় কার্যালয়ে হাজির দিলীপ ঘোষ। শনিবার রাত 8টা নাগাদ খড়গপুর রেলওয়ে বাংলোতে তিনি হাজির হন। কর্মীরা আগে থেকেই জানতেন তিনি আসবেন। জেলার বিভিন্ন প্রান্তের বিজেপি কর্মীরা নতুন বৌদিকে বরণ করবেন বলে উপহার ফুল নিয়ে হাজির হলেও দিলীপ ঘোষকে একাকী দেখে হতাশ হয়ে যান তারা। শেষ পর্যন্ত সেই সমস্ত উপহার দিলীপ ঘোষকেই দিয়ে দেন। 24 ঘন্টার মধ্যে স্ত্রীকে ছাড়া হাজির হওয়ায় নানা রকম জল্পনাও তৈরি হয়। তবে দিলীপ ঘোষের এদিন জন্মদিনও ছিল। একা দিলীপ ঘোষকে নিয়েই তাই বিজেপি কর্মীরা কেক কেটে সেলিব্রেট করলেন রাতেই। তবে একাধিক জল্পনার জবাব দিয়েছেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে বাংলো থেকে উৎখাত করার জন্য রেলকে চিঠি দিয়েছিল খড়গপুর তৃণমূল। পাল্টা বিজেপির পক্ষ থেকে খড়গপুর ডিআরএম অফিসে চিঠি দেওয়া হয়েছিল। তারপরেই রেলের পক্ষ থেকে হিসেব করে 21টা তৃণমূল কার্যালয় ও 12টা বিজেপি কার্যালয় যা খড়গপুরে রয়েছে তা সরানোর জন্য নোটিশ দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন যে বাংলো তো ভাঙতে পারবে না, কিন্তু তৃণমূলের অফিস ভাঙতে হবে। পিছনে লাগলে তো এইরকমই হবে, ভাঙিয়ে তবে ছাড়বো। মুর্শিদাবাদে যেমন হিন্দুরা ঘর ছাড়া, এইখানে তৃণমূলের লোকেদের ঘর ছাড়া করেই ছাড়বো। কি বলছেন দিলীপ ঘোষ শোনাবো।
অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়। আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বো।
দিল্লিতে 12টা বিজেপির অফিসও রেল এলাকায় আছে, সেটাও
আমার শরীর না, আমি তো প্রথম থেকে বলেছি, আগে প্রদীপ সরকারের অফিসটা ভাঙো, আমরা নিজে ভেঙে দেবো সব। অনেকবার গেছে রেল লোক সিনুর অফিস ভাঙতে, ভাঙতে দেয়নি। এর আগের ডিআরএমের চেষ্টা করেছিল, আমরা লাগিনি এর পেছনে। রেল যেটা ঠিক মনে করবে করবে,
তা আপনার কি মনে হয় রেল এটা পারবে?
দেখা যাক,
কারণ যতবার রেল যাচ্ছে ততবার রেলকে পিছু হতে হচ্ছে।
আজ না হোক কাল তো ভাঙবেই। চিরদিন টিএমসি ওখানে বাড়ি করে বসে ধান্দা করবে নাকি? উত্তরপ্রদেশে ভেঙেছে কিনা সব, সব হতে পারে।
কুণাল ঘোষের মুখে মধু খাওয়ানোর প্রসঙ্গে দিলীপ ঘোষ বলছেন যে উনি নিজে মধু খেয়েছেন কখনো? আগে উনি খান, তারপরে না হয় অন্য লোককে খাওয়াবেন। উনি কি খান আমরা জানি, তা না হলে উল্টোপাল্টা বকেন কেন? বৌদিকে জ্ঞান দিতে হবে না। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
বিয়ের পর প্রথম খড়গপুরে এলেন, নিজের যেখানে কর্মসংস্থান এবং একই দিনই জন্মদিন। অনেকে এক্সপেক্ট করেছিল যে বৌদির সঙ্গে আসবে, পরে দেখলাম বাবা নিয়ে আসছে। কি বলবেন?
অনেকে এক্সপেক্ট করেছিল দিলীপ ঘোষ বিয়ে করবে না, করেছে, তাতে কি যায় আসে?
বিভিন্ন রকমের বিভিন্ন লোক বার্তা যে দিলীপ দা আগে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে চারদিকে কাজে ছুটতেন, বোধহয় এবারে কিছুটা জড়তা তৈরি হবে। অনেকে অনেক রকম বলেছে।
অনেকে চিন্তা করতে তো পয়সা লাগে না, চিন্তা করুক না কি আসে যাচ্ছে। অনেকে অনেক কিছু ভাবছে, এই হলে ওই হবে, কি হবে সে দেখা যাবে।
দাদা, কুণাল ঘোষ আজকে বলেছে বৌদিকে বলবো, বৌদিকে অনুরোধ করবো দিলীপ দাকে একটু মধু খাওয়াতে।
হ্যাঁ, কে উনি মধু খেয়েছেন কোনদিন?
কুণাল ঘোষ বলে।
আগে উনি খান, তারপরে অন্যকে বলবেন। আপনি আচার্য ধর্ম অপরে শেখায়, উনি কি খান তো আমরা জানি, নাহলে উল্টো পাল্টা বকেন কেন? বৌদিকে জ্ঞান দিতে হবে না।
অন্যদিকে তৃণমূলের খড়গপুরের মহিলা কর্মী যারা কয়েকদিন আগে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দেখিয়েছিল, তারাও দিলীপ ঘোষকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন বলে জানিয়েছেন। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলছেন যে তাতে কি এসে যায়, আমি কি ওদের কাছে শুভেচ্ছা চেয়েছি? বরং ওরা গিয়ে মুর্শিদাবাদের হিন্দুদেরকে শুভেচ্ছা জানাক, সেখানকার হিন্দুদের সঙ্গে ওদের পার্টি যা দুর্ব্যবহার করেছে। কি বলছেন দিলীপ ঘোষ শুনুন।
কমে গেছে। আগের বার বলেছিল।
শাস্ত্রের কথা তো আপনি বলেন, শাস্ত্র মেনে বিয়ে হলো আপনার, তো বৌদিকে আজকে আনলেন না, মানে জোর ভাঙলেন অষ্টমঙ্গলার আগে,
শাস্ত্র মেনেই আনিনি। বিয়ের পরের দিন বউরা বাড়ির বাইরে যায় না তো,
কিন্তু অষ্টমঙ্গলার আগে জোর ভাঙাটাও তো ঠিক না।
জোর কি সে হাত ধরে ধরে ঘুরে বেড়ায় নাকি সব জায়গায়?
না, এই রেল বাংলো নিয়ে বিতর্ক উঠেছিল, এই বিতর্কিত রেল বাংলোতেই কি বৌদিকে আনলেন না?
তাতে কি যায় আছে? বাংলো রেলেরই আছে, আমি থাকি আর থাকবো।
আসবেন এখানে আসার আগে?
হ্যাঁ আসবেন, আমার কার্যক্ষেত্র, আমার মা এসছেন এখানে, এখানকার কর্মীরাও চান দেখা করতে ওনার সঙ্গে, উনিও পার্টির কর্মী, তো সুযোগ হলে একবার আসবেন, সবার সঙ্গে দেখা হবে, তো সৌজন্য সাক্ষাৎকার হবেই।
তৃণমূলের এখানের কর্মীরা, মহিলা কর্মীরাও শুভেচ্ছা জানিয়েছেন।
তাতে কি যায় আসে? আমি চেয়েছি ওদের কাছ থেকে, না চাইলেও কি যায় আসে? ওদের শুভেচ্ছায় কিচ্ছু যায় আসে না। বরঞ্চ মুর্শিদাবাদের হিন্দুদেরকে শুভেচ্ছা জানাক, তাদের সঙ্গে তার পার্টি যা দুর্ব্যবহার করেছে।
আচ্ছা, আপনি কি সেই পুরোনো মেয়েই থাকবেন না বিয়ের পরে?
কি মনে হচ্ছে দেখে?
না, আগে মনে হচ্ছে, পরে পরে কালে কালে।
রবিবার বামেদের ব্রিগেড প্রসঙ্গকেও কটাক্ষ করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, বামেদের সিলিন্ডার খালি হয়ে গিয়েছে, অক্সিজেন আর কোথায় পাবে? ওরা শুধু বছরে একবার ব্রিগেড করে বোঝায় যে পার্টিটা এখনো উঠে যায়নি, আছে এখনো, সেটারই প্রমাণ দিচ্ছে এবারও। গত নির্বাচনে তখনও দেখা গিয়েছিল যে জোট সঙ্গীদের নিয়ে ব্রিগেড করেছিল, তাতে কি লাভ হয়েছিল? ফলাফল তো একই আছে। ওরা বোঝার চেষ্টা করে যে কতজন লোক আছে ওদের সঙ্গে।
ওদের যতজন ভোটার ততজন ক্যাডার আর ততজনই ব্রিগেডে আসে। কি বলেছেন dilip ghosh শুনুন।
ব্রিগেড কি মনে করছেন, ওখান থেকে কি সিপিএম অক্সিজেন পাবে?
সিলিন্ডার তো খালি হয়ে গেছে, অক্সিজেন কোথায় পাবে? ওরা বছরে একবার ব্রিগেড করে বোঝায় যে পার্টিটা এখনো উঠে যায়নি, এখনো আছে, সেটাই প্রমাণ দিচ্ছে।
এইবারে প্রথমবার সিপিএম একলা ব্রিগেড করছে, অন্য কোনো শরিক দলকে নিয়ে করছে
না। গত ইলেকশন আগে সবাই মিলে করেছিল, কি লাভ হয়েছে?
না। এবারে একা করছে।
রেজাল্ট তো একই আছে না। ওরা বুঝতে যে এখনো লোকগুলো আমাদের সঙ্গে আছে কিনা, কত পার্সেন্ট ভোট আছে। ওদের যতজন ভোটার ততজন ক্যাডার ততজনই ব্রিগেডে আসে।
dilip ghosh বলছেন যে মুর্শিদাবাদে যেমন হিন্দুরা ঘরছাড়া, এখানে তৃণমূলের লোকেদেরকে ঘরছাড়া করবেন। উত্তরপ্রদেশে যেমন বুলডোজার চালিয়ে ভাঙা হয়, এখানেও হবে, হুঙ্কার দিচ্ছেন তিনি। কি কি বলছেন dilip ghosh শুনুন।
টিএমসি অফিস ভাঙতে পারে, কিন্তু পেছনে লাগলে এরকমই হয়, আর ভাঙিয়ে ছাড়বো সব বেটাকে। যেমন মুর্শিদাবাদে হিন্দুরা ঘর ছাড়া হয়েছে, এখানে টিএমসি ঘর ছাড়া করে ছাড়বে।
দিল্লিতে 12টা বিজেপির অফিসও রেল এলাকায় আছে, সেটাও
আমার শরীর না, আমি তো প্রথম থেকে বলেছি, আগে প্রদীপ সরকারের অফিসটা ভাঙো, আমরা নিজে ভেঙে দেবো সব। অনেকবার গেছে রেল লোক সিনুর অফিস ভাঙতে ভাঙতে দেয়নি, এর আগের ডিআরএমের চেষ্টা করেছিল, আমরা লাগিনি এর পেছনে। রেল যেটা ঠিক মনে করবে করবে,
তা আপনার কি মনে হয় রেল এটা পারবে?
দেখা যাক,
কারণ যতবার রেল যাচ্ছে ততবার রেলকে পিছু হটতে হচ্ছে।
আজ না হোক কাল তো ভাঙবেই। চিরদিন টিএমসি ওখানে বাড়ি করে বসে ধান্দা করবে নাকি? উত্তরপ্রদেশে ভেঙেছে কিনা সব সব।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।